হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নন সেনজেন আরেকটি দেশ নিয়ে কথা বলবো। আপনারা আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন আসলে বিভিন্ন মানুষ আমাকে কমেন্ট করছেন যে নন সেনজেনে মন্টিনিগ্রো দেশটা নিয়ে কয়েকটি কথা বলার, যে মন্টিনিগ্রোতে যাওয়াটা ঠিক হবে কিনা বা যেতে পারবো কিনা। Serbia, North Macedonia, Montenegro, Kosovo, Albania, যে কয়েকটি নন সেনজেন কান্ট্রি আছে সেই সব নন সেনজেন কান্ট্রির মধ্যে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া এবং আলবেনিয়া, আমি আগের ভিডিওগুলোতে বলেছি তুলনামূলক ভিসা রেশিও হাই। মন্টিনিগ্রোতে তুলনামূলক ভিসা রেশিও একটু স্লো, তাও হচ্ছে, একদম হচ্ছে না সেটা বলা যাবে না। বাংলাদেশ থেকে কিন্তু বেশ কিছু মানুষ গিয়েছে মন্টিনিগ্রোতে। সো বাংলাদেশ থেকে মন্টিনিগ্রোর ভিসা হচ্ছে, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। মন্টিনিগ্রোতে আপনি প্রথমত কী কী কাজ পাবেন? মন্টিনিগ্রোতে আপনি ফ্যাক্টরি ওয়ার্ক, কনস্ট্রাকশন ওয়ার্ক, আপনি রেস্টুরেন্ট ভিসা, এই তিনটা অ্যাসেম্বলার এবং ড্রাইভার, এই চারটা পাঁচটা কাজে কিন্তু ওইখানে একটু ডিমান্ডিংটা বেশি। এবং আপনি যদি স্কিল ওয়ার্কার হন, IT sector, আপনার কাজটা খুবই ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। এবং স্কিল ওয়ার্কারদের জন্য সময়টা একটু তুলনামূলক কম লাগে। আপনি যদি নন স্কিল ওয়ার্কার হন তাহলে তুলনামূলক এখন একটু সাত আট মাস নয় মাস হয়ে যায় মন্টিনিগ্রো ফাইল প্রসেস করতে। যেহেতু মন্টিনিগ্রো ও অন্যান্য সার্বিয়া, নর্থ মেসিডোনিয়ার মতো না, আপনার একটু স্লোলি কাজ হয়। তো এটা হচ্ছে মন্টিনিগ্রো রেশিওটা। বর্তমানে ভিসা রেশিও মোটামুটি ভালোই, তুলনামূলক অতটাও খারাপ না। তো আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন। যদি আপনাদের কোনো মাধ্যম যদি বলে যে আমি মন্টিনিগ্রো আপনাকে যেতে পারবে পারবে পৌঁছাতে, তাহলে আপনি চাইলে ট্রাই করতে পারেন। মন্টিনিগ্রো যেতে আপনার যে যে কাগজগুলো লাগবে সেটি হচ্ছে আপনার ইউরোপিয়ান সাইজের ছবি, আপনার পাসপোর্টের মেয়াদ এক বছর থাকতে হবে, এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এবং আপনার যদি কোনো যোগ্যতা থাকে, কোনো কাজের এক্সপেরিয়েন্স থাকে, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট। তো এটাই ছিল মন্টিনিগ্রো ছোটোখাটো একটা আপডেট। এবং মন্টিনিগ্রো আপনারা মন্টিনিগ্রো যদি চান আপনারা যেতে পারেন। এবং মন্টিনিগ্রো চাইতে আমার মনে হয় Kosovo, Albania, North Macedonia, Serbia, এই দেশ এদিকে ঝুঁকাটা একটু ভালো। তারপর আপনাদের এজেন্সি বা কোনো মাধ্যম যদি আপনাদেরকে বলে যে মন্টিনিগ্রো আপনাদেরকে পৌঁছে দিতে পারবে বা সলিড ওয়ার্ক পারমিট দিতে পারবে, তাহলে ফাইন, আপনারা যেতে পারেন। আশা করছি আপনাদের ছোট আপডেটটা ভালো লাগবে। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।